আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনার জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু নোজ রিংয়ের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। দেখুন সুন্দর একটা ডিজাইন করা আছে, অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি করা এই নোজ রিংটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। খুব সুন্দর করে একটা রিং সাইজ করা থাকবে এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। সলিড গোল্ডের এই রিংয়ের নোজ রিংটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোজ রিংটা পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, একদম প্লেন ডিজাইন করে তৈরি করা এই নোজ রিংটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। খুব সুন্দর একটা শিলা কাজ করা থাকবে এবং খুব সুন্দর করে মাপমতো করে একটা রিং সাইজটা তৈরি করা আছে। অরিজিনাল গোল্ডের, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। এবং এই নোজ রিংটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনার এই সুন্দর ডিজাইনের নোজ রিংটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়া যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যান। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করা আছে। মাঝে দেখুন সুন্দর করে একটা ফাঁকা ডিজাইন করে তৈরি করা, খুব সুন্দর একটা সেলাই কাজ করে আপনারা পাবেন সলিড গোল্ডের এই নোজ রিংটাতে। খুবই রিজনেবল প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর ডিজাইন আপনাকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একদম সিম্পল ডিজাইন করে তৈরি করা এই নোজ রিংটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। খুব সুন্দর করে সেলাই কাজ করা থাকবে এবং সলিড গোল্ড দ্বারা তৈরি করা, খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিস আপনারা এই নোজ রিংটা পাবেন। খুব সুন্দর করে মাপ মতো করে রিং সাইজটা তৈরি করা থাকবে। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন, সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যান। ভিউয়ার্স, আরও কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একদম ইউনিক একটা ডিজাইন করে ডাই ডিজাইন করে তৈরি করা এই নোজ রিংটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পাবেন। খুব সুন্দর একটা সেলাই কাজ করা থাকবে এবং খুব সুন্দর ফিনিশিং করা থাকবে সলিড গোল্ডের এই নোজ রিংটাতে। পেছনের অংশটা তো খুব সুন্দর মাপ মতো করে রিং সাইজটা করা, খুব রিজনেবল প্রাইসে পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই নোজ রিংটা পাবেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, বল ডিজাইন করে তৈরি করা এই নোজ রিংটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। খুব সুন্দর করে একটা জুলনি সিস্টেম করে বল দেওয়া আছে। নোজ রিংটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই সুন্দর ডিজাইনের নোজ রিংটা পাবেন। তাই দেরি না করে আজই ওরা কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে। আর একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা, খুব সুন্দর একটা সেলাই কাজ করা আপনারা পাবেন এই নোজ রিংটাতে এবং খুব সুন্দর একটা ফিনিশিং করা থাকবে। সলিড গোল্ডের এই নোজ রিংটা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন, মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোজ রিংটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে করুন, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন করা, একদম সিম্পল ডিজাইন করে তৈরি করা এই নোজ রিংটা আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের নোজ রিংটা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। খুব সুন্দর অরিজিনাল গোল্ড দ্বারা তৈরি করা এই নোজ রিংটা এবং রিং সাইজটা খুব সুন্দর মাপমতো করে তৈরি করা আছে। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর একটা ইউনিক কালেকশন করা আছে এই নোজ রিংটা। দেখুন খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। সলিড গোল্ডের উপরেই কিন্তু তৈরি করা এই নোজ রিংগুলো, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো কালো হবে না। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই নোজ রিংটা পাবেন। খুব সুন্দর করে রিং সাইজটা করা থাকবে। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, একদম প্লেনের মধ্যে খুব সুন্দর করে পাক্তার দিয়ে পেঁচানো এই নোজ রিংটা খুব রিজনেবল প্রাইসে পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই নোজ রিংটা পেয়ে যাবেন। বা আপনারা আমাদের এটি কিনে আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার।